উত্তর কিন্তু সঠিক, কিন্তু ভয় ভয় পেয়েছেন। প্রথম প্রথম শুরু করছি তো, একটু পরে ভয় কেটে যাবে। আরে যুবকরা মানে আসিফ হুজুরের পরিপূর্ণ ভালোবাসার যায়। আচ্ছা, আর একবার প্রশ্ন করছি, দুনিয়ার জীবনটা কি সেরা না আখিরাতের জীবনটা সেরা? এটা আমি বলবো না, এটা আল্লাহর কোরআন বলবো। তিরিশ নম্বর পারা, সূরাতুদ দুহা, চার নম্বর আয়াত। আমি তেলাওয়াত করছি, তেলাওয়াত যেন শুনতে গিয়ে কারো মনটা ডান বাম না হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়ার জীবনটাকে সেরা করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়ার জীবনটাকে উত্তম করি নাই, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। সুবহানাল্লাহ। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, এই দুনিয়ার চাকচিক্য জীবনটা সেরা বা উত্তম জীবন নয়, বরং পরকালের জীবনটাকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার চাইতে হাজার গুণ বেশি সেরা করে বানিয়েছি। That is my first question and this is the answer of that question. প্রশ্ন শেষ, উত্তর শেষ। এবার দ্বিতীয় প্রশ্নের পালা। আমার প্রিয় বেলকুচিবাসী, আমাকে একটু উত্তর দেন, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা হবে না পরকালের জীবনটা বেশি লম্বা হবে? আপনাদের ভয় কিন্তু কেটে গেছে, উত্তর কিন্তু সঠিক হয়েছে। আর একবার, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? দলিলটা আমি নই, কোরআন দিবে। তিরিশ নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত তথা forty-six number verse, ছেচল্লিশ নম্বর আয়াত। كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها। কি অসাধারণ কথা আল্লাহ, কি মারাত্মক কথা আল্লাহ। আশি বছরের মুরব্বী, আমার এখানে মুরব্বী বসে আছে, আমার আব্বাজান আমার বাম পাশে বসে আছে। আপনার যদি ইমানটা একটু হলেও বাকি থাকে না, এই আঘাতটা আপনার কলিজায় গিয়ে লাগবে। এই মুরব্বী আব্বাজানের বয়স যদি আশি হয়, উনি যদি আজকে মারা যায়, উনি যখন পরকালের জীবনটা সচক্ষে দেখবে, কবরের জীবনটা যখন শুরু হয়ে যাবে, আখিরাতের জীবন যখন থেকে শুরু হয়ে যাবে, ওই মুরব্বী আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার দুনিয়ার আশি বছরের জীবনটা পরকালের কাছে মনে হচ্ছে এই পুরো আশি বছরের জীবনটা একটা সকাল কিংবা সন্ধ্যার মতো ছিল। তাও তো আল্লাহু আকবার বলতে পারলেন না আপনারা। এটা আমি নই, কোরআন বলছে। Could you imagine that how much long time it is? কতটা লম্বা সময় হবে পরকালের জীবন। আশি বছরের জীবন একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হবে। এই কথা কি বোঝা যায় নাকি যায় না? তিন নম্বর প্রশ্ন, এটা যদিও বা শুনতে একটু হাসি হাসি লাগবে, বাট কাউকে হাসানোর উদ্দেশ্যে আমি জিজ্ঞেস করছি না। আমার দিকে একবার সবাই তাকান। আমাকে দেখে কি আপনাদের মুরব্বী লাগছে না যুবক লাগছে? আপনারা বলবেন। যুবক লাগছে, ঠিক আছে। আগামীকাল আমার মাহফিল আছে ভিন্ন জেলায়, ভিন্ন শহরে। আমি কি আপনাদের সামনে বসে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আগামীকাল আমার মাহফিলে আমি আসিফ হুজুর জীবিত যেতে পারবো? তোমাদের কারো বাড়ি পাশের এলাকায়, কারো বাড়ি দুই গ্রাম পরে, কারো বাড়ি এই এলাকাতে। কেউ কি আপনারা বলতে পারবেন যে হুজুর আপনার ওয়াজ শেষ করে বাসায় আমি জীবিত যাব, আমার কাছে গ্যারান্টি আছে? আছে গ্যারান্টি কারো কাছে? কতটা আনসার্টেন লাইফ, কতটা অনিশ্চিত জীবন আমার। আমার একটা মাহফিল ছিল বগুড়াতে। যারা বগুড়ার রাস্তায় গেছেন তারা জানেন, বগুড়ার পাশেই হচ্ছে নওগাঁ নামে, আমার দিকে, ওদিকে আওয়াজ হোক, আমার দিকে চোখ থাকবে। নওগাঁ একটা জেলা আছে, একটা জেলা। মুরব্বীরা চিনবেন, যুবকরাও অনেকে চিনবা। দুপচাচিয়ার একটা রোড আছে, বাইপাস রোড। ওই দুপচাচিয়ার রোড দিয়ে সোজা গেলে নওগাঁয় ঢুকে যাওয়া যায়। রাত বাজে এক থেকে দুইটা কিংবা তিনটা, স্পষ্ট মনে নেই, বাট এমনই রাত হবে। আপনারা খেয়াল করবেন বিশ্ব রোডে কিছু কিছু জায়গায় স্পিড ব্রেকার দেওয়া থাকে। আমি কি কথা ভুল বললাম? ঠিক বললাম? এই যে উঁচা উঁচা গাড়িটা স্লো করতে হয় দেখার পর। আমাদের ড্রাইভার সাহেব ওইটা খেয়াল করেন না, গাড়ি চলতেছে একশো কিংবা নব্বইতে, হাই স্পিড। যখন দেখেছে ড্রাইভার সাহেব দূর থেকে একটা ব্রেক করছে, আমার এখনো স্পষ্ট মনে আছে, আমি সিট থেকে ব্রেকের যে ধাক্কা, উপরে উঠে গেছি এত উপরে যে মাথাটা আমার বাড়ি লাগবে লাগবে ভাব। আমি তখনই পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাইজান, আজকে আমার দেহে কত দামি জামা কাপড়, দামি কোটি, দামি জুব্বা, দামি টুপি, দামি চশমা, দামি ঘড়ি। আমি যদি এখনই রোড অ্যাক্সিডেন্ট করে মারা যাই, সিরাজগঞ্জের বেলকুচির সমস্ত লোকেরা দৌড় দিয়ে আসবে, আমাকে গোসল দেওয়া হবে, আমার দেহে সমস্ত দামি কাপড়গুলো ছিঁড়ে খুলে সাদা কাপড়ের কাপড়ে প্যাকেট করে আমাকে সাড়ে তিন হাত মাটির কবরে শোয়ায় দেওয়া হবে। এটাই তো দুনিয়ার জীবনের বাস্তবতা, ঠিক কিনা বলেন? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো থন রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। সিরাজগঞ্জবাসী, জাস্ট একটা লাইন আমার সাথে গাইবেন, আমার বিশ্বাস আপনারা আমার চাইতে ভালো গাইবেন। গান আমার সাথে। একদিন মাটির ভেতরে কেন বাঁধো দালান ঘর, ঠিক কিনা বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওই উপরে মোনা আমার, কেন বাঁধো দালান ঘর। একসাথে একদিন মাটির ভেতরে কেন বাঁধো দালান ঘর, ঠিক কিনা বলে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। This life of this world is nothing more than play and entertainment. এই দুনিয়ার জীবনটা চাকচিক্য আর ধোঁকা ছাড়া কিছুই হতে পারে না।